ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সেরে না কি বা ক্ষমতায় না মুজিপুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিপুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছিড়ে এর চলে গেছে পৃথিবী ছিড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রসানলে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রসানলে দাদার দেশে পালিয়ে গেল ডিবি দিবিহারুনে পাশে আর আর পরিমণিদের দেখা যায় না ঠিক না বেঠে এই যুবকেরা বলে না ঠিক না বেঠে এই পাশের লোক বলে না ঠিক না বেঠে এখন আর তাদের পাশে সুন্দরী সুন্দরী রমণীগুলো আর যায় না না। আর যায় আবার বঙ্গবন্ধুর স্ত্রীর চরিত্রে অভিনয় করল তিশা আপনারা তারা নাম জানেন কি ফেরতোস না কি জানো ইমরোস তীা এই তিসার স্বামীর নাম হলো কি মোস্তফা পাচারও আর ফারুকি একদিকে বঙ্গবন্ধুর স্ত্রীর চরিত্রে অভিনয় আবার আর একদিকে এই আল্লাহর উপদেশটাও হয় মানে গাছের ডাও খাবে তলার তলারটাও কুড়াবে একটা ওই দিকি একটা এই দিকি তাও অসুবিধে নেই আমি বললাম হইতেই পারে সবাই সবাই কপালে আর হেদায়ত জোটে না লুত আলাই সেলাত সালামের স্ত্রীর ওর কি কপালে হেদায়ত ছিল ছিল না নোয়ালাই সেলাত সাল্লামের স্ত্রীর কপালে হেদায়ত ছিল মোস্তফা সরওয়ার ফারুক কি ধরিয়ে নিচ্ছি ওর আবুল হেদায়ত দান করিয়েছে ওর স্ত্রী এখনও ওখানে আসে তা হইতে পারে না পারে না আমরা সুযোগ দিতে চাই এই দেশের উন্নয়নে দেশ সংস্কারে দেশের মানুষের জন্য আপনারা এমন কিছু করবেন যেটা দৃষ্টান্তমূলক হয়ে থাকবে কিন্তু এমন কিছু যেন না হয় যে বাংলাদেশে তর্ক বিতর্ক করতে করতে আবার আমার দিদি চট করে ঢুকে পড়ে কথা কয় না এমনি তো না থেকে তাই বাইরেতে বলছে খেলা হবে ঠিক না ওগো আমার ভাইরা যারা অমলিক করেন মনে করতে পারেন আপনাদের সাথে আমাদের দ্বন্দ্ব আছে না নাই আপনাদের সাথে দ্বন্দ্ব নাই আপনারাও রাজনীতি করেন কোনো অসুবিধা নাই আপনারা রাজনীতি করবেন মিছিল করবেন মিটিং করবেন কোনো আপত্তি নাই কিন্তু কয়েকদিন আগে ওয়াজ করতে আসলাম হতে দিচ্ছিলেন না কেন ওয়াজ করতে আসলাম হতে দিচ্ছেন তো তাহলে সমস্যা না আবার দেখে দেখে যতগুলো হুজুর আছে সবগুলোর নামে মামলা আছে না নাই সেই কটা দাড়িওয়ালা টুপিওয়ালা এই বাংলাদেশে যেইগুলো ইতিহাস শ্রেষ্ঠ আলেম সেই আলেমগুলোর হাতে হাত করা লাগাইছে না লাগায় নাই হাত করা লাগালো মামুনুল হকের হাতে হাত করা লাগালো আমির হামজার হাতে ফাসির কাষ্টে ঝুলালো মতিউর রহমান নিজামী ফাজির কাষ্টে ঝুলালো আমাদের কামারুজ্জামান আলী হাসান মোহাম্মদ মুজাহিদ কাদের মোল্লা সহ এই বাংলাদেশকে যারা ভালো চেয়েছে যারা বাংলাদেশকে প্রকৃত অর্থে ভালোবেসেছে তাদেরকে ফাঁসির কাজটা খেলতে হয় নাই কোরআনের পাখি আল্লাবা দেওয়ার হুসাইন তেরোটা বছর কারার করে রেখে ক্ষান্ত হয় নাই এই মানুষটাকে আবার অসুস্থতার কথা বলে জেলখানা থেকে বের করে নিয়ে যে আবার ইনজেকশন পুশ করে তাকে শহীদ করে আল্লাহর কাছে পাঠিয়ে দিয়েছে না দয় নাই ওগো আমার ভাইয়েরা এই কোরআনের পাখিকে হত্যা করা হলো আলেমাদেরকে কারারুদ্ধ করা হলো সব কথা বলা বলে যারা তাদের নামে কারো নামে বিশটা কারো নামে পঁচিশটা তিরিশটা অথচ সন্ত্রাসীরা ওপেন ঘুরে বেড়ায় কত ধর্ষণ তারা ধর্ষণ করে সেঞ্চুরি পালন করেছে না করে নাই ধর্ষণ করে সেঞ্চুরি পালন করলো পরিমণি যখন জেলখানায় গেল জেলখানায় যাওয়ার সময় হাতে মেহেদি নাই আর যখন বের হইলো হাতে মেহেদির রং ওরা যখন জেলখানায় যায় হাতে মেহেদির রং আর আমার কোরআনের পাখিরা যখন জেলখানায় যায় তখন বের হওয়ার সময় হুইলচিয়ার না হইলে হাতের লাঠি আছে না নাই এক দলের হাতে মেহেদি আর এক দলের হাতে লাঠি এক দলের হাতে মেহেদি আর একদল কেন হুইল চেয়ারে করে বের হয় কথা কয় না এইগুলো নিয়ে প্রশ্ন তোলার দরকার আছে না নাই আপনারা এমন অন্যায় করেছেন যে অন্যায়ের কারণে নাখোশ হয়েছেন কে জুলুমের সীমা যখন ছাড়িয়ে যায় কার সাহায্য চলে আসে জুলুমের সীমা ছাড়িয়ে গেলে আল্লাহর সাহায্য আসে সেটা ফেরাউনের জীবনই যদি পড়েন পাওয়া যায় না যায় না ফেরাউন যখন মুসা আলাই সাল্লাদামের সাহাবিদেরকে নিয়ে পিছু নিল মুসা আলাই যখন চলে গেল নদীর কিনারায় সাগরের কিনারায় পৌঁছে গেল ফেরাউন জানে আর পালাবার কোনো পথ নাই বঙ্গোপসাগরের কিনারায় আছে এবার হয় পানিতে চুবানি খাবে না হয় আমাদের হাতে মারা যাবে মুসা আলাইসালামের সাহাবিরা বলল গো মুসা বিপদে ফেলে দিলেন আপনি আমাদেরকে কেন বিপদে ফেললাম এমন রাস্তায় নিয়ে এসেছেন সেই রাস্তার আর কোন শেষ নাই এখন মৃত্যুকে আলিঙ্গন করা ছাড়া আমাদের কোনো রাস্তা নাই মুসা আলাইসাল্লাম বললেন আল্লাহ আমাকে বলেছেন তুমির রহমাতিল্লা আল্লাহ রহমান আমার থেকে নিরাশ হয়েও নাম এখন আমার আল্লাহর রহমত প্রত্যাশী বলল কি করে আল্লাহর রহমত আর পাব এখন তো হয় নদীতে চুবানি খাব না হয় ফেরাউনের বাহিনীর ঘোড়ার পদতলে পৃষ্ঠ হয়ে মারা যাব মুসালে সাল্লাম বললেন টেনশন করো না টেনশন করো আমাদের অভিভাবক হিসাবে আছেন কে জোরে বলেন আছেন কে আল্লাহ আমাদের অভিভাবক আছেন আল্লাহ অভিভাবকের দায়িত্ব নিয়েছেন না দেন নাই দায়িত্ব নিলেন মুসাকে বললেন হাতে কি লাঠি বাড়ি মারো পানিতে পানিতে বাড়ি মারলো রাস্তা হয়ে গেলো কয়টা কয়টা মোসাল ইতালা ইস্তালাতাম সাবিদের নিয়ে পার হয়ে গেল আর ফেরা উনিশ বলছে এটা আমার বাবার স্বপ্ন ছিল এটা আমার কার স্বপ্ন বাবার স্বপ্ন যে পদ্মা সেতুর মাঝখান দিয়ে রাস্তা হবে এই জন্যে তোমরা নামো নামো কোনো অসুবিধা নাই যেই মাছ বরাবর আসলো আল্লাহ রব্বুল আলামিন বললেন কোন ফাইয়া কোন হয়ে গেল আল্লাহ বললেন হ পানি একত্রিত হ ফাইয়া কোন হয়ে গেল সাথে সাথে আর মুসা আলাই হচ্ছে আর ফেরাউনের বাহিনী ওরা ওই পানিতে চুবানি খেয়ে মারা যেতে লাগলো ফেরেশতা জিবরাইল আল্লাহর নবীকে বললেন ওগনবী আমি ফেরাউনকে লাথি দিয়েছিলাম মৃত্যুর সময় কেন লাথি দিয়ে পানিতে চুপিয়ে দিয়েছিলাম এই জন্যে আমার আল্লাহর এমন দয়া এমন মায়াপ যদি এই ফেরাউন ওই মুহূর্তে যদি তো বা করতো আমার আল্লাহ হয়তো ক্ষমা করে দিত এই জন্য আমি তাড়াতাড়ি ডুবাই দিয়েছি যাকে ম তারপরে যা হবে না তবে হ্যাঁ এই দেশে অশান্তি তৈরি করা যাবে না বিশৃঙ্খলা করা যাবে না যারা পনেরোটা বছর ক্ষমতার চেয়ার ধরেছিলেন তারা পনেরোটা মাসও সহ্য হচ্ছে না রাস্তায় দাঁড়াতে হচ্ছে কেন এত খাওয়া খাইছে এন এত ক্ষুদালি গিয়ে তিন মাসের মধ্যে কথা কয় না কথা বলে না